আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন দারিদ্রপি মানুষগুলোকে কিভাবে জিয়াতি এবং জঙ্গি ভাবে ত্যাগ দেওয়া হচ্ছে আপনারা টুক করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন ইন্ডিয়া মিডিয়াতে আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু এটি কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না এটি ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের সুতরাং আমরা মজলুমদের রাস্তায় নেমে এসেছিলাম আমরা জুলুমের পতন ঘটিয়েছি আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি যারা কত ষোলো বছর ধরে বাংলার প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটিতে জুলুম কায়েম করেছিল ভবিষ্যতে যারা জুলুম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে

আপনারা টুপ করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন আপনারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন ভোটাধিকার লঙ্ঘন করেছেন শিক্ষার্থীদের হিউম্যান ডিগনিটি লঙ্ঘন করেছেন আপনারা কোন রোম গ্যাস রুমে এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছেন আপনারা যদি আর আদেশার পক্ষে ফেলতে পারবেন কি না আওয়ামী লীগের ভবিষ্যৎ ছাত্র লীগের ভবিষ্যৎ কি হবে সেটির সিদ্ধান্ত ছাত্র নাগরিক নেবে আর আমরা ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছি যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের ছাত্র লীগের বিচার নিশ্চিত হয় ততদিন পর্যন্ত বাংলার মাটিতে তাদের পুনর্বাসন হবে না